রবিবার থেকে রাজধানীর অল কমিউনিটি ক্লাবে শুরু হয়েছে প্রেসিডেন্ট কাপ স্নুকার টুর্নামেন্ট দু হাজার বাইশ। এতে অংশগ্রহণ করছেন ক্লাবের মোট সাঁইত্রিশ জন সদস্য। প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত বারো দিন ব্যাপী চলবে এই টুর্নামেন্ট। সহকর্মী শওকত সাগর জানাচ্ছেন বিস্তারিত, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
রবিবার থেকে রাজধানীর অল কমিউনিটি ক্লাবে শুরু হয়েছে প্রেসিডেন্ট কাপ স্নুকার টুর্নামেন্ট দুই হাজার বাইশ। টুর্নামেন্টে একক ও দুইটি দুইটি বিভাগে মোট সাতত্রিশ জন ক্লাব সদস্য অংশগ্রহণ করছেন। গেল রাতে অল কমিউনিটি ক্লাবের স্পোর্টস জোনে কেক কাটার মধ্য দিয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্লাবটির president K M Alamgir Iqbal.
আমি দুই হাজার বাইশ প্রেসিডেন্ট কাপ টুর্নামেন্টের উদ্বোধনী ঘোষণা করতেছি। আজকে দুই অক্টোবর, চমৎকার একটি দিন, সকলের সন্নিবেশিত আগমনে সুন্দরভাবে এটির উদযাপন আমি ঘোষণা করলাম। আমি মনে করি চমৎকার একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের টুর্নামেন্ট হবে এবং সাকসেসফুলভাবে এটি সমাপ্ত হবে।
অল কমিউনিটি ক্লাবের প্রেসিডেন্ট কে এম আলমগীর ইকবালের পৃষ্ঠপোষকতায় প্রতিযোগিতাটি পরিচালনা করছেন ক্লাবটির পরিচালক আশরাফ আলী খান মঞ্জু এবং সার্বিক তত্ত্বাবধানে আছেন স্পোর্টস জোনের convener M M Sajjad Hossain Jewel.
আমরা প্রেসিডেন্ট কাপ টুর্নামেন্টটা এটা আমরা প্রত্যেক বছরই আমরা করে থাকি এবং আমাদের honourable president K M Alamgir Iqbal উনি আজকে ঘোষণা দিয়েছেন যে প্রেসিডেন্ট কাপ টুর্নামেন্টটা প্রত্যেক বছরে একটা করে ম্যান্ডেটরি হবে। আর আমরা এবার দুই হাজার বাইশের যে স্নুকার টুর্নামেন্টটা এখানে আমরা শুরু করতে যাচ্ছি প্রেসিডেন্ট কাপ টুর্নামেন্টটা, এটা একটু খুবই জমকালো হবে।
ক্লাবটির এমন আয়োজনে খুশি টুর্নামেন্টে অংশগ্রহণকারী সদস্য সহ সংশ্লিষ্ট সকলে।
আমার কাছে আজকে আমার খুবই আনন্দের দিন যে আমরা একটা সুন্দর একটা টুর্নামেন্ট উদ্বোধন করলাম। আমরা সবাই যাতে সুশৃঙ্খলভাবে এই খেলাটা উপভোগ করতে পারি সেই প্রত্যাশা করতেছি।
এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবটির অন্যান্য পরিচালকবৃন্দ ও অংশগ্রহণকারী খেলোয়াড়বৃন্দ সহ আরও অনেকে। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।